Hello my dear students, welcome back to my channel. আজ আমি বৈষ্ণব পদাবলী থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্বে চতুর্থ পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমি বৈষ্ণব পদাবলীর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর কিছু নোটস তো তোমাদের দেওয়া আছে, সেগুলোর লিঙ্কও আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকে প্রথম প্রশ্ন, বৈষ্ণব ধর্মের মূল কথা কি? উত্তর হবে প্রেম জীবের পরম পুরুষার্থ। রতিভেদে জীবের ভক্তির পঞ্চবিধ রতিতে গুণের ও স্বাদের আধিক্য ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন রসামৃত সিন্ধু। মাধুর্য লীলায় গৌড়ীয় বৈষ্ণবের নিকট শ্রেষ্ঠ লীলা। পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে ব্যাপারটা ভক্তিত্বের স্বরূপ কি? বৈষ্ণব দর্শনে ভক্তিতত্ত্বের স্বরূপ কি? উত্তর হবে বৈষ্ণব দর্শনে ভক্তিতত্ত্বের ব্যাপারটা নিজস্ব বৈশিষ্ট্যমণ্ডিত। বৈষ্ণব তাত্ত্বিকগণ পঞ্চবিধ মুক্তিকে পরম কাম্য বলে স্বীকার করেননি, কারণ মুক্তিলাভের এই কামনার মধ্যে আত্মিক উন্নতির স্পর্শ থাকে না, সম্পূর্ণ স্বার্থশূন্য হতে পারে না। বৈষ্ণব আচার্যরা তাই বলেছেন, রসস্বরূপ কৃষ্ণ প্রেম লাভ করার মধ্যেই রয়েছে জীবের চরিতার্থতা। তারা বলেন, ভক্তির সঙ্গে ভজনা করে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণের দ্বারা মায়াযুক্ত হওয়া সম্ভব। দ্বিবিধ ভক্তির কথা তারা বলেছেন, বৈধি এবং রাগানুগা ভক্তি। পরের প্রশ্ন, বৈধি ভক্তি কাকে বলে? উত্তর হবে শাস্ত্রের বিধি ও অনুশাসন অনুসরণে ভগবানে অনুরাগবিহীন ব্যক্তির মনেও প্রেমের সঞ্চার হতে পারে। এই ভক্তি বৈধি ভক্তি। যে ভক্তি স্বাভাবিক নয়, শাস্ত্রের বিধি পালনে যার উদ্ভব, তাকে বৈধি ভক্তি বলে। পরের প্রশ্ন, রাগাত্মিকা ভক্তি কি? উত্তর হবে অভীষ্ট বস্তুর জন্য যে গভীর তৃষ্ণা, যে নিবিড় আবিষ্টতা, তাকে রাগাত্মিকা ভক্তি। সুতরাং শ্রীকৃষ্ণের জন্য ব্রজবাসীর গভীর তৃষ্ণায় রাগাত্মিকা ভক্তি নামে অভিহিত হতে পারে। পরের প্রশ্ন, রাগানুগ ভক্তি সম্বন্ধে আলোচনা করো। উত্তর হবে ব্রজবাসীগণের ভাব মাধুর্যের কথা শ্রবণ করে যারা ভক্তি রসে আপ্লুত হয়ে রাগাত্মিকা ভক্তি অনুসরণ করেন তাদের অনুসৃত ভক্তিতে রাগানুগ ভক্তি বলে। পরের প্রশ্ন, হৈতুকী ভক্তি কাকে বলে? উত্তর হবে কোনো হেতু বা কারণ অবলম্বনে যে ভক্তি জন্মে তাকে হৈতুকী ভক্তি বলে।
পরের প্রশ্ন, অহৈতুকী ভক্তি কাকে বলে? উত্তর হবে, যে ভক্তি স্বাভাবিক, যার কোনো হেতু নেই, সে ভক্তির নাম অহৈতুকী ভক্তি। পরের প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি রতির প্রকারভেদ আলোচনা করো। উত্তর হবে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিমনে রতি 5 প্রকারের। এগুলি হল সাম্ভরসের স্থায়ীভাবে সম নাম রতি, দাস্যরসের স্থায়ীভাবে সেবা নামে রতি, সখ্যরসের স্থায়ীভাবে বিশ্রম্ভ নামে রতি, বাৎসল্য রসের স্থায়ীভাব বৎসলতা এবং মধুর রসের স্থায়ীভাব মধুরা রতি। পরের প্রশ্ন, পালাকীর্তন এর আলোচনা করো। উত্তর হবে, নরোত্তম দাস ঠাকুরের ষড়বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে এক মহোৎসব আয়োজিত হয়। এই উৎসবে খেতুরির মহোৎসব নামে খ্যাত। এই মহোৎসব প্রথম রসকীর্তনের উদ্ভব হয়। রসকীর্তনকে উপলক্ষ করে পালাকীর্তনের সৃষ্টি। কীর্তনের পূর্বে গৌরচন্দ্রিকা গেয়ে পালাগানের সূচনা করা হয়। কীর্তন গায়কগণ বিভিন্ন কবির একই রসের পদ একত্র সংকলন করে এক একটি পালা সাজান। কৃষ্ণের জন্মলীলা, নন্দোৎসব, বাল্যলীলা, Purbarag, অভিসার প্রভৃতি বহুবিধ লীলাই পালাগানের অন্তর্গত। পরের প্রশ্ন, বৈষ্ণব পদে নায়িকা বৈচিত্র্যের স্বরূপ কি? উত্তর হবে, বৈষ্ণব পদাবলী নায়িকা বৈচিত্র্যে পদগুলিকে 8টি বিভিন্ন পর্যায়ে বিভক্ত করা হয়েছে। এদের প্রত্যেকটি পর্যায়ে আবার 8টি করে অবস্থা আছে। সুতরাং এই 8 পর্যায়ে নায়িকার 64 রকমের প্রকারভেদ বৈষ্ণব পদাবলীতে রূপায়িত হয়েছে। এগুলি হল অভিসারিকা, বাসকসজ্জা, উৎকণ্ঠিতা, খণ্ডিতা, বিপ্রলব্ধা, কলহান্তরিকতা, প্রসিদ্ধ ভর্তৃকা এবং স্বাধীন ভর্তৃকা। পরের প্রশ্ন, অভিসারিকার স্বরূপ কি? উত্তর হবে, প্রিয় মিলনের উদ্দেশ্যে মন্থতমোহিত সংকেতে কুঞ্জাভিমুখে প্রেমময় যাত্রার নামই অভিসার। যে নায়িকা স্বয়ং অভিসার করেন অথবা নায়কের অভিসার করান তাকে অভিসারিকা বলে। অভিসারিকা 8 প্রকার: জ্যোৎস্নাভিসারিকা, তমসাভিসারিকা, বর্ষাভিসারিকা, দিবাভিসারিকা, কুজ্ঝটিকা ভিসারিকা, তীর্থযাত্রাভিসারিকা, উন্মুক্তাভিসারিকা এবং অসম সামঞ্জস্যাভিসারিকা। পরের প্রশ্ন, বাসক সজ্জার সংজ্ঞা দাও। উত্তর হবে, প্রিয় মিলনের অপেক্ষার যিনি সদেহকুঞ্জ সাজিয়ে বসে থাকেন তাকে বলে বাসক সজ্জিকা। বাসক সজ্জিকার 8টি অবস্থা: মোহিনী, জাগ্রতা, রোদিতা, মধ্যন্তিকা, সুপ্তিকা, চকিতা, সরসা, উদ্দেশ্য। উৎকণ্ঠিতার সংজ্ঞা দাও। দ্বৈতের আগমনে বিলম্ব দেখে যে নায়িকা উৎসুকভাবে অপেক্ষমানা, উৎকণ্ঠিতার 8টি অবস্থা: উন্মুক্তা, বিকলা, স্তব্ধা, উচ্চকিতা, অচেতনতা, সুখোৎকণ্ঠিতা, মুখরা এবং নির্বন্ধা।
পরের প্রশ্ন, খণ্ডিতার সংজ্ঞা দাও। উত্তর হবে নায়কের প্রতি নায়িকার নিকট থেকে প্রত্যাযুক্ত দেখে রুষ্টা। খণ্ডিতার আটটি অবস্থা: ক্ষুব্ধা, ধীরা, অধীরা, কুপিত, সমা, মৃদুলা, বিধুরা। পরের প্রশ্ন, প্রসিত ভর্তৃকার সংজ্ঞা দাও। উত্তর হবে নায়কের বিদেশ গমনে বিরহ জীবনযাপনতার। এর অষ্টবিধ অবস্থা: ভাব, ভবন, ভূত, দশদশা, দূতসংবাদ, বিলাপ, সূক্ষ্মতিকা, ভাবোল্লাস। পরের প্রশ্ন, স্বাধীন ভর্তৃকার সংজ্ঞা দাও। নায়কের সঙ্গে নায়িকার খণ্ড মিলনের ব্যঞ্জনাযুক্ত আট প্রকারের রূপ স্বাধীন ভর্তৃকা লভ্য। কোপনা, মানিনী, মুগ্ধ, মধ্যা, সমুক্তিকা, সোল্লাসা, অনুকূলা, অভিষিক্তা। পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে প্রেমতত্ত্বের স্বরূপ কি? উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ বলেছেন, আত্মন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ বৈষ্ণবাচার্যদের মতে প্রেম প্রাকৃত মনের বৃত্তি নয়, ভগবানের কৃপালাভে মোক্ষ বাসনা লুপ্ত হয়ে যখন ভক্তের শুদ্ধ ভাবের আবির্ভাব হয় তখনই তা প্রেমরূপে গণ্য হয়। এই প্রেমে নিজের ইন্দ্রিয় সম্ভোগের ব্যাপার নেই, কৃষ্ণ প্রীতি এই প্রেমের মূল কথা। পরের প্রশ্ন, গোপীতত্ত্বের স্বরূপ কি? উত্তর হবে গোপী শব্দটির উদ্ভব গুপ ধাতু থেকে। গুপ ধাতুর অর্থ রক্ষা করা। যে সকল রমণী মহাভাবকে রক্ষা করেন তারাই হলেন গোপী। কান্ত রসসাধনে বহু গোপীর প্রয়োজন। শ্রীরাধা কল্পতরু সদৃশ আর গোপীগণ তার শাখাপত্র। কান্তের সুখ সাধন ও সন্তোষ বিধান করাই গোপীগণের কাজ। পরের প্রশ্ন, সাধ্য সাধন তত্ত্বের স্বরূপ কি? উত্তর হবে শ্রীরাধা কৃষ্ণের অংশবিশেষ, অতএব তার কৃষ্ণ প্রেম স্বভাবসিদ্ধ। জীবের কৃষ্ণভক্তি সাধনা সাপেক্ষ বলে এই তত্ত্বকে সাধ্য সাধন তত্ত্ব বলে। পরের প্রশ্ন, পরকীয় তত্ত্বের স্বরূপ কি? উত্তর হবে যে সকল নারী আসক্তিবশত পরপুরুষের প্রতি আকর্ষণ অনুভব করেন এবং যাদের প্রেম বিবাহবিধি অনুসারে স্বীকৃত হয়নি তারাই পরকীয়া। পরকীয়াদের দুটি ভাগ, অর্থবহ এবং পরোয়া। পররা নারীরা প্রেমের জন্য অসীম দুঃখ বরণ করায় কৃষ্ণের বিশেষ প্রিয়পাত্র। পরকীয়া নারীদের তিনটি শ্রেণী: সাধনাপরা, দেবী ও নিত্যপ্রিয়া। সাধন পড়ার অর্থ সাধনা নিরত থাকা। একাকিনী সাধনা নিরত থাকলে অযৌতুকী, একসঙ্গে থাকলে যৌতুকী। নিত্যপ্রিয়া পরকীয়া দেবীরূপে অভিহিত। শ্রীরাধিকা আর চন্দ্রাবলী, বিশাখা, ললিতা নিত্যপ্রিয়া পরক্রিয়া, এরা ব্রজে কৃষ্ণের নিত্য প্রেয়সী রূপে কৃষ্ণলীলার বৈচিত্র্য সাধন করেছেন। পরের প্রশ্ন, হ্লাদিনী শক্তি কি? উত্তর হবে ঈশ্বর ত্রিশক্তির অধিকারী, সৎ চিৎ আনন্দ, এই কারণে তিনি সদিচ্ছানন্দ। সৎ সৎ হইতে সন্ধিনী ও ঈশ্বরের অস্তিত্ব, চিৎ হইতে সম্বিত ঈশ্বরের চৈতন্যময় সত্তা আর আনন্দ থেকে ঈশ্বরের হ্লাদিনী অর্থাৎ নিজ লীলা আস্বাদনের ইচ্ছা জন্মায়। মহাভাব স্বরূপিণী শ্রীরাধা ঠাকুরানী এই হ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ। পরের প্রশ্ন, ভনিতা শব্দের অর্থ কী? বৈষ্ণব পদাবলীতে ভনিতা প্রয়োগ রীতির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উত্তর হবে, কবিতার শেষে কবির নাম অথবা ক্ষেত্রবিশেষ কবির এবং কাব্যের পরিচয়যুক্ত উক্তি। বৈষ্ণব পদাবলীতে কবির নাম ও পরিচয় জানানোর জন্য ভনিতা প্রয়োগ করা হয়। লাস্ট প্রশ্ন, পদাবলীর ভাষা লেখো। উত্তর হবে, ভাষার ঐশ্বর্য পদাবলী সাহিত্যকে বিশেষ গৌরবে প্রতিষ্ঠিত করেছে। মূলত বাংলা ও ব্রজবুলি ভাষায় লিখিত হলেও সংস্কৃত মিশ্র ব্রজবুলি, ব্রজবুলি মিশ্রিত বাংলা ভাষায় রচিত পদাবলীর অভাব নেই। বিভিন্ন ভাষার প্রয়োগ পদাবলীর সাহিত্য এক বিশেষ মাত্রা পেয়েছে। তো স্টুডেন্টস, আজ এখানেই রাখছি। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।